অন্য একটা জায়গায়, বাট এখানে আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে। প্রথমটা ছেলে, এখন কন্যা সন্তান, এখন নর্মালে হয়েছে। প্রথমটা সিজার, তারপরেরটা নর্মালে হয়েছে। আমি খুবই আনন্দিত এবং ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। আর আগে যে ডাক্তার আমি দেখাতাম তার অনেক ভুল ছিল, ত্রুটি ছিল, যার কারণে আমার আগের বেবিটার অনেক সমস্যা হয়েছে। বাট এখন আমি ডাক্তার সংযুক্তা সাহা ম্যামের শরণাপন্ন হয়েছি। দীর্ঘদিন তার আওতায় আমি ট্রিটমেন্টে ছিলাম আমার স্ত্রীকে নিয়ে। প্রথমটা সিজার হওয়া সত্ত্বেও তিনি দ্বিতীয় বেবি আমাকে নর্মালি উপহার দিয়েছেন। আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার ভাষা নেই বর্তমানে, আমি কি বলে কৃতজ্ঞ জানাবো তাকে। অশেষ ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবং বেবির ওজন যথেষ্ট ঠিক আছে, দুই কেজি ছয়শো গ্রাম হয়েছে এবং মাও সুস্থ আছে ইনশাআল্লাহ।
কত কেজি? দুই কেজি ছয়শো গ্রাম।
আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ আছি। ম্যামকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমাদের পেশেন্টের তো ব্যথা উঠেনি, ওকে ব্যথা উঠানো হয়েছে, ব্যথা হয়েছে।
হ্যাঁ, ব্যথা উঠানো হয়েছে।
তারপর যখন ব্যথা সহ্য করতে পারছিল না, আমরা তাকে পেইনলেস করে দিয়েছি।
হ্যাঁ, যখন হ্যাঁ ব্যথা সহ্য হয়নি তখন পেনলেস একটা ইঞ্জেকশন দিয়েছে।
হ্যাঁ, পেইনলেস, হ্যাঁ
এরপর থেকে রুগীরা তেমন কোনো কষ্টের ব্যাগ পোহাতে হয়নি।
হ্যাঁ।
নর্মাল ডেলিভারিটা খুব সহজেই হয়ে গিয়েছে।
ডেলিভারির সময় তো আপনি ছিলেন।
হ্যাঁ, ডেলিভারির সময় অতীতেও যখন এই ব্যথার ইঞ্জেকশন দেয় তখন আমি উপস্থিত ছিলাম এবং ডেলিভারির সময় আমি সামনে উপস্থিত ছিলাম।
এপি
আমার চোখের সামনে অবাস্তব একটি ঘটনা, এটা আসলে আমি এখন পর্যন্ত মিলাতে পারতেছি না। আমি খুবই আনন্দিত, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। অসংখ্য ধন্যবাদ ডাক্তার সংযুক্তা সাহা ম্যামকে, আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
thank you.